সামনেই দুর্গাপুজো। দুর্গাপুজোর অন্যতম জনপ্রিয় মাছ হলো ইলিশ। দুর্গাপুজোর আগেই বাংলাদেশের ইলিশ রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার।
গতবার পেঁয়াজ রপ্তানি করার কথা বলেও ভারতীয় দাদারা বাংলাদেশ থেকে ইলিশ নিয়েছিল, কিন্তু পরবর্তীতে তারা আর পেঁয়াজ বাংলাদেশকে দেয়নি। এবার ইলিশ না দিয়ে বাংলাদেশ সেটার প্রতিশোধ নিল। ভারত সবসময় চায় শুধু নিজেরা সুবিধা পেতে, কিন্তু বাংলাদেশকে তারা কোনো রকম সুবিধা দিতে চায় না। কিন্তু এখন সেই যুগ শেষ। এটা ছাত্র জনতা এবং ডক্টর ইউনূসের নতুন বাংলাদেশ। এবার যদি তাদেরকে সুবিধা পেতে হয় তাহলে অবশ্যই বাংলাদেশকেও সুবিধা দিতে হবে, নয়তো তারা আর কোনো ধরনের সুবিধা পাবে না। গত কয়েকদিন আগেও ভারতীয় দাদারা বলেছিল আমাদের ইলিশ প্রয়োজন নেই, কিন্তু এইবার দুর্গাপুজোয় তাদের ইলিশ অনেক বেশি প্রয়োজন। এখন ইলিশের জন্য দিনরাত পশ্চিমবাংলা মিডিয়া মায়াকান্না করছে এবং ভারত থেকে বাংলাদেশ সরকারকে চিঠি দেওয়া হয়েছে। বিস্তারিত থাকছে এই ভিডিওতে।
সামনেই দুর্গাপুজো। দুর্গাপুজোর অন্যতম জনপ্রিয় মাছ হলো ইলিশ। দুর্গাপুজো এলেই বাজার ভরে যেত পদ্মার ইলিশে। বাংলার ঘরে ঘরে রান্না হতো ইলিশের জনপ্রিয় সব খাবার। তবে এবারের চিত্রটা ভিন্ন। দুর্গাপুজোর আগেই বাংলাদেশের ইলিশ রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। ফলে ভারতীয় বাজারে ইলিশ সরবরাহ অনেকটাই কমে গিয়েছে। তাই হাসিনার আমলে পুজোর আগে পশ্চিমবঙ্গের টনকে টন পদ্মার ইলিশ গেলেও এবার আর যাচ্ছে না। ফলে পুজোর আগে ভারতের বাজারে ইলিশের ঘাটতি দেখা দিয়েছে এবং এর জেরে দামও বাড়ছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের স্পষ্ট বক্তব্য, আগে দেশের মানুষ ইলিশ পাবে, তারপরে অন্য ভাবনা। ফলে বাংলাদেশে যেসব ইলিশ ধরা পড়ছে তা থেকে যাচ্ছে দেশের বাজারে। ফলে দাম কমেছে কিছুটা। এক কেজি দুশো থেকে তিনশো গ্রামের ইলিশ বিক্রি হচ্ছে ষোলোশো থেকে সতেরোশো টাকা কেজিতে। এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে চোদ্দশো থেকে পনেরোশো টাকা কেজি এবং নশো গ্রামের ইলিশ বিক্রি হচ্ছে তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ টাকায়। সাতশো আটশো গ্রামের ইলিশের কেজি বিক্রি হচ্ছে বারোশো টাকায়। আধা কেজি ওজনের ইলিশের কেজি বিক্রি হচ্ছে হাজার টাকায়। আর দুশো থেকে তিনশো গ্রামের জাটকা ইলিশের কেজি বিক্রি হচ্ছে ছশো টাকায়।
বাংলাদেশে নতুন সরকার গঠিত হওয়ার পর ভারতে ইলিশ রপ্তানি বন্ধ করে দেওয়া হয়। তখন ভারতীয় দাদাবাবুরা বলছিল যে বাংলাদেশ থেকে ভারতে ইলিশ না পাঠালে বাংলাদেশেরই ক্ষতি হবে, তারা নাকি বৈদেশিক মুদ্রা পাবে না, আর তারা নাকি চাইলেই ইলিশ চাষ করে খেতে পারবে। কিন্তু তার কিছুদিন পরেই এখন শুরু হয়ে গেল ভারতের মানুষের ইলিশের জন্য মায়া কান্না। এখন তারা ইলিশ চাষ করে খাবে তো দূরের কথা, সেই ইলিশের জন্য এখন বাংলাদেশের কাছে চিঠি পাঠিয়েছে যেন তাদের দেশে ইলিশ পাঠানো হয়।